আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মার্বেল পাথরের সমাধি আজ পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি অনেক স্থানে রয়েছে এবং মানুষ সেই সব জায়গায় ছুটছে তো ছুটছেই। Quran 16 নম্বর সূরা আর নাহালের 20 এবং 21 এই আয়াত দুটিতে বলে, ওয়াল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন আমওয়াতুন গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। মানুষেরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডেকে যাচ্ছে তারা কিছুই সৃষ্টি করতে পারেনি, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে। তারা মরা লাশ এবং নির্জীব, তারা জানে না কবে তাদেরকে উঠানো হবে। আজ এই পৃথিবীতে হিন্দু সমাজ, খ্রিস্টান সমাজ, এদের প্রচলিত কি? কোনো ব্যক্তি যখন মৃত্যুর পরে কবর থেকে ভূত হয়ে বেরোয় ওঠে, তখন তারা মনে করে যে কবর বাধাই করে দেওয়া উচিত। এসব কথিত কথা। হিন্দুদের এবং খ্রিস্টানদের অতীতে ইতিহাস কি ছিল? যে কবরে যখন লাশ রাখা হতো তখন সেই লাশ কবর থেকে উঠে ভূত হয়ে গেছিল। আর এই মতবাদকে যারা মানেনি তারা মার্বেল পাথর দিয়ে প্লাস্টার করে লাশকে কবরে রেখে দিত। আর মূর্খ সমাজে কবর বাধাই করা হয় অতীতকাল থেকে, আজও হচ্ছে, কিন্তু সমাজে কেউ জ্বালাচ্ছে আবার কেউ প্রথিত করছে। হিন্দুদের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি সীতা দেবীকে যেমন প্রথিত করা হয়েছে, ঠিক ওইভাবে অনেক হিন্দুরা আজ এই জ্বালানোর প্রথা থেকে দূরে এসে তারা সমাধির কাজ করে যাচ্ছে, সমাধি বিশ্বাস করে যাচ্ছে। দুর্নীতিবাজ মুসলমান নেতা নেত্রী এবং কর্মীদের যত কবর আপনি পৃথিবীতে দেখবেন, খুব দামি পাথরের কারুকার্য করা দেখতে পাবেন, বিশেষ করে ভারত উপমহাদেশে এবং এশিয়ার বিভিন্ন স্থানে। মুসলিমরা বিশ্বাস করে এই জীবনকে 6 নম্বর সূরা আল আনাম এর 162 নম্বর আয়াত মতে যদি কাটানো যায় তাহলে সেটি হবে মহৎ কাজে পরিপূর্ণ, আর এটি রবের পক্ষ থেকে উত্তম প্রতিদানের জন্য এই পৃথিবীতে ঘোষণা করে দেওয়া, যেমন রাসূল কারীম ঘোষণা করে দিয়েছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রব্বুল আলামিনের জন্য। যারা কবর নিয়ে ব্যস্ত রয়েছে, মার্বেল পাথরের সমাধি বানানোর জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা করে যাচ্ছে, তাদের জানা উচিত মানুষ মরার পরে কোনোদিন কবর থেকে ওঠে না এবং কেউ ভূত হয়ে আজ পর্যন্ত কবর থেকে বেরোয়নি। খ্রিস্টান সমাজ এই মতবাদ প্রচার করেছে, হিন্দু সমাজ এই মতবাদ প্রচার করেছে, আর মুসলমান যারা ভ্রান্ত তারা এই মার্বেল পাথরের সমাধিতে যেয়ে প্রার্থনা করছে। লাহোরের দাতা দরবারে যেয়ে, আজমেরের খাজা বাবার দরবারে যেয়ে, বাগদাদের জিলানি বাবার দরবারে যেয়ে, এসব মার্বেল পাথর দিয়ে তৈরি করা। আপনি যদি উজবেকিস্তানে যান, দেখবেন সেই পণ্ডিত বুখারি সাহেবের কবর কোটি কোটি টাকা দিয়ে বানানো। বাগদাদে যেয়ে দেখেন আবু হানিফা, নোমান ইবনে সাবিত, সেই কাবলিওয়ালার কবর কোটি কোটি টাকা দিয়ে বাঁধানো। এইসবের ইতিহাস সাক্ষী দিচ্ছে, যারা জীবনে কোনোদিন মার্বেল পাথরের বাড়িতে থাকতে পারেনি, তারা মৃত্যুর পরে মার্বেল পাথরের সমাধির ভিতরে পড়ে আছে। আল্লাহ আমাদের সবাইকে এমন মতবাদ থেকে বাঁচার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।